দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় মহাযুদ্ধের পক্ষসমূহের সামরিক বাহিনী প্রধান। ব্রিটেনের সামরিক বাহিনীর প্রধান ছিলেন বার্নার্ড ল মন্টেগোমারি। বিশেষ তথ্য হচ্ছে ডেজার্ট ব্যাট নামে পরিচিত ছিলেন। যুক্তরাষ্ট্রের সামরিক প্রধান ছিলেন জর্জ মার্শাল। তিনি পরবর্তীতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হন। জার্মানির সামরিক প্রধান ছিলেন ফিল্ড মার্শাল রোমেল, যাকে ডেজার্ট ফক্স বলা হয়ে থাকে। যুদ্ধের সাথে জড়িত অপারেশন অপারেশন ওভারলর্ড, 6 জুন থেকে 30শে আগস্ট 1944। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সংঘটিত নরম্যান্ডি যুদ্ধের সাংকেতিক নাম ছিল অপারেশন ওভারলর্ড। পরিচালিত মিত্রবাহিনী। স্থান ফ্রান্সের উত্তরাঞ্চলে নরম্যান্ডিতে। মিত্রবাহিনীর নেতৃত্ব দেন মিত্রবাহিনীর সর্বোচ্চ commander J David Dwight Eisenhower. Operation Barbarossa সংঘটিত হয় 22শে জুন থেকে 5ই ডিসেম্বর 1941। পরিচিত সোভিয়েত ইউনিয়নে অক্ষশক্তির আক্রমণের সাংকেতিক নাম ছিল অপারেশন বারবারোস। পরিচালিত অক্ষশক্তি। স্থান সোভিয়েত ইউনিয়ন। অক্ষশক্তির নেতৃত্বে ছিলেন হিটলার। উদ্দেশ্য সোভিয়েত ইউনিয়নে পশ্চিমাঞ্চল দখল করে নেয়া। অপারেশন ইগল বা অপারেশন ইগল অ্যাটাক, সময় 13ই আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর 1941। পরিচয় হিটলারের নেতৃত্বে জার্মান নাৎসি বাহিনী ইংল্যান্ডের উপর পরিচালিত বিমান হামলার সাংকেতিক নাম অপারেশন ইগল। পরিচালনায় অক্ষশক্তি। স্থান ইংল্যান্ড। অভিযান পরিচালনা করেন জার্মান বিমান বাহিনীর প্রধান মার্শাল গুয়েরিং। D-Day বা ডাউন ডে বা অপারেশন নেপচুন বা নরম্যান্ডি ল্যান্ডিং, সময় 6 জুন 1944। বিষয়বস্তু ওই দিন আমেরিকান, ব্রিটিশ ও কানাডিয়ান প্রায় 1,56,000 সৈন্য ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে অবতরণ করে। ডি ডেতে পরিচালিত অপারেশনের নাম ছিল অপারেশন ওভারলর্ড। ফলাফল ফ্রান্সকে জার্মানি থেকে মুক্ত করা। VE ডে বা ভিক্টোরি অফ ইউরোপ ডে, সময় 8ই মে 1945। বিষয়বস্তু জার্মানি ফ্রান্সের নিকট আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করে। জার্মানির হয়ে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন ফিল্ড মার্শাল উইলহেম কেইটেল। হলোকাস্ট। হলোকাস্ট হচ্ছেন জার্মান নাৎসি বাহিনী এবং তাদের সহযোগীদের দ্বারা ইউরোপীয় ইহুদিদের উপর পরিচালিত গণহত্যা। সময় 1941 থেকে 45। উদ্দেশ্য ইহুদিদের জাতিগত নিধন। নিহত ইহুদির সংখ্যা প্রায় 60 লাখ। ইহুদি নিয়ে জার্মান আইনের নাম নুরেমবার্গ ল বা রাইখ নাগরিকত্ব আইন। এই আইন অনুসারে জার্মানি শুধু জার্মান বংশোদ্ভূতদের। পার্ল হারবার। পার্ল হারবার প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপের হনুলুলুর কাছে অবস্থিত মার্কিন নৌঘাঁটি। জাপান পার্ল হারবার আক্রমণ করে 7 ডিসেম্বর 1941 তারিখ সকাল 7টা 48 মিনিটে। হামলার পটভূমি জাপান উগ্র সাম্রাজ্যবাদ নীতি অনুসরণ করে 1937 সালে চীনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে এবং নানকিং গণহত্যা সংঘটিত করলে যুক্তরাষ্ট্র জাপানের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ আরোপ করে, যার ফলশ্রুতিতে জাপান মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে আক্রমণ করে। ফলাফল 1941 সালের 8ই ডিসেম্বর জাপানের বিরুদ্ধে এবং 11ই ডিসেম্বর জার্মানি ও ইতালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাষ্ট্র। জাপান কর্তৃক অপারেশনের নাম ছিল অপারেশন হাওয়াই। আক্রমণের সংকেত তোরা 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 ছিল পার্ল হারবার আক্রমণের শুরু করার জন্য জার্মানি কোড। তোরা শব্দটি জাপানি শব্দ যার অর্থ হচ্ছে বাঘ, তবে সম্পূর্ণ শব্দ সংক্ষিপ্ত রূপ হিসেবে বিবেচিত হয় যার অর্থ হঠাৎ তীব্র আক্রমণ।